bangladesh এ 16টি বছর রাজত্ব কায়েম করেছেন, 16টি বছর সংবাদপত্রের স্বাধীনতা নস্যাৎ করে দিয়েছিলেন, আপনাদের লেখনী শক্তিকে বাধাগ্রস্ত করেছেন, আপনাদের প্রিয় সাংবাদিকদেরকে বিনা কারণে জেলেও রেখেছেন। শুধু আপনারা নয়, bangladesh এ যারা গণতন্ত্রের কথা বলতো, bangladesh এ যারা মানুষের অধিকারের কথা বলতো, bangladesh এ যখন মানুষের ভোটাধিকারের কথা বলতো, bangladesh এ যখন দ্রব্যমূল্য ঊর্ধ্বগতির কথা বলতো, যখন bangladesh এ নিয়মিত না অনিয়মিত বিদ্যুতের দাম বাড়িয়ে দিলে প্রতিবাদ করতে পারত না, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির প্রতিবাদ করতে পারত না, সেই শেখ হাসিনার 16 বছরের ইতিহাস আজকে নতুন করে বলার কোনো প্রয়োজন নাই। শুধু আজকে মনে করিয়ে দিতে চাই, ফেব্রুয়ারি যখন নির্বাচন ঘোষণা করলেন, হবে রোড ম্যাপ, ট্রেন চালুর ব্যবস্থা করলেন, তখনই আমরা শুনতে পাই নানা গুঞ্জন, তখনই শুনতে পাই নুরুর উপর অত্যাচার, তখনই শুনতে পাই পিয়ার, তখনই শুনতে পাই নির্বাচন নিয়ে ষড়যন্ত্র, তখনই শুনতে পাই যারা আমার মায়ের বুক খালি করে ৭১ সালে বুক থেকে নিয়ে গুলি করে হত্যা করেছে, তারা আমাদের বন্ধু ছিলেন, বন্ধু থাকেন। শহীদ জিয়া আপনাদেরকে ক্ষমা করেছিল, আজকে আমাদের নেত্রী আপনাদেরকে মন্ত্রিসভায় অংশগ্রহণ করিয়েছিলেন। আজকে যদি আবার যখন শাহাবুদ্দিনের মতো একটি নির্বাচন এই ডক্টর প্রফেসর মোহাম্মদ ইউনূস এই দেশে করবেন, ঠিক তারই পূর্ব মুহূর্তে আবার কিসের ষড়যন্ত্র শুরু করেছেন? এই ষড়যন্ত্র আপনাদের না, এই ষড়যন্ত্র এই দিল্লিতে বসে থাকা শেখ হাসিনার ষড়যন্ত্রের সাথে একই সুর। তাই আজকে গণতন্ত্র ফোরামের এই সভা থেকে একজন রাজনৈতিক কর্মী হিসাবে bangladesh এর স্বাধীনতা যুদ্ধে খালি পায়ে অংশগ্রহণ করা একজন যোদ্ধা হিসাবে বিনয়ের সহিত অনুরোধ জানাবো, যখন 18 কোটি মানুষ জুলাই আগস্টের বিপ্লবের পর তারেক রহমানের অকুণ্ঠ সমর্থনের মধ্য দিয়ে bangladesh এর গণতন্ত্র প্রতিষ্ঠার একটা পথ সুগম হচ্ছে, সেই পথকে বাধা দেওয়ার আবার আপনারা ষড়যন্ত্র শুরু করেছেন। এই ষড়যন্ত্র আপনাদের কোনো লাভ হবে না, লাভ হবে দিল্লি, লাভ হবে শেখ হাসিনার। তাই আপনাদেরকে স্মরণ করিয়ে বলতে চাই, দয়া করে এই পথ থেকে সরে আসুন, কারণ অতীতে অনেক খেলা খেলেছেন, এখন কিন্তু জনগণের খেলা শুরু হয়েছে। এই জনগণের খেলা রোখার সাহস শেখ হাসিনার দিল্লি থেকে তো নাই। আপনারা যারা বলেন পিআর, আপনারা যারা বলেন নির্বাচন হতে দেবে না, আপনাদের পক্ষ সম্ভব না, কারণ এদেশের জনগণ প্রফেসর মোহাম্মদ ইউনূসকে সমর্থন দিয়ে এই সরকার পরিচালনার দায়িত্ব দিয়েছে। যতই আইন শৃঙ্খলার অবনতির চেষ্টা করেন, কিছুতেই লাভ হবে না, লাভ জনগণের হবে। কারণ জনগণ 16 বছর কোনো ভোট দিতে পারে নাই। আমার নেতা তারেক রহমান, আমার ভোট আমি দেব, আমার পছন্দের লোককে ভোট দেব, আর দিনের ভোট দিনে হবে না।